আসসালামু আলাইকুম। তো আমরা বিগত দিনগুলোতে জুলজির প্রথম তিনটা চ্যাপ্টারের 100টা করে MCQ সলভ করেছি। তো আজকে আমরা তারই ধারাবাহিকতায় রক্ত সংবহন অধ্যায়ের MCQ সলভ করব। 1 নম্বর, বেসোফিল শ্বেত রক্তকণিকায় হেপারিন থাকে। 2, মানুষের প্রতি 100 মিলিমিটার রক্তে 16 গ্রাম হিমোগ্লোবিন থাকে। 3, স্বাভাবিক অবস্থায় রক্ত জমাট বন্ধ না হওয়ার জন্য দায়ী প্রোটিন নিঃসৃত হয় বেসোফিল থেকে। হেপারিন ক্ষরণ করে বেসোফিল। কার্ডিয়াক চক্রের কোন দশায় হৃদশব্দ সৃষ্টি হয়? Ventricular systole. Coronary ধমনী রক্ত সংবহন করে হৃৎপিণ্ডে। একটা ধারাবাহিকতা আমরা এখানে লক্ষ্য করছি। প্রথমে সান, সান থেকে আসে এভিএন, এভিএন থেকে bundle of His, bundle of His থেকে পারকিনজি তন্তু। এরপর বুকের ব্যথা ঘাড়, চোয়াল ও বাম বাহুতে ছড়িয়ে পড়ে অ্যানজাইনা হলে। হৃৎপেশিতে সার্কোপ্লাজম স্বল্প পরিমাণে থাকে। কার্ডিয়াক চক্রের অলিন্দের সিস্টোল হচ্ছে পরে 0.1 সেকেন্ড। রক্তনালীর সংকোচন ঘটিয়ে রক্তপাত হ্রাস করে সেরাটোনিন। করোনারি ধমনী রক্ত সংবহন করে হৃৎপিণ্ডে। পালমোনারি শিরা বাম অ্যাট্রিয়াম, বাম ভেন্ট্রিকল, তারপর অ্যাওর্টা। এটা ধারাবাহিকতা। পালমোনারি শিরা থেকে পালমোনারি অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম থেকে বাম ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল থেকে অ্যাওর্টা। এরপর হিমোস্ট্যাটিক প্লাগ গঠন করে থ্রম্বোসাইট। 15 নম্বর, বাবা ও মা উভয়ের রক্ত গ্রুপ এবি হলে সন্তানের রক্ত গ্রুপ এবি হওয়ার সম্ভাবনা 50%। তো আমরা 15টা MCQ সলভ করে ফেললাম। আপনারা জানেন যে আমরা হচ্ছে পরে উন্মেষের তাদের ফাইনাল টাচ মেডিকেলের জন্য যে বইটা আছে সেই বইটা থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের ক্লাসগুলো এভাবে নিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আরেকটি ধারাবাহিকতা হচ্ছে ডান অলিন্দ থেকে ডান নিলয়, ডান নিলয় থেকে ফুসফুস এবং ফুসফুস থেকে সারা দেহ।
SAN এর কার্যকারিতা কমে গেলে ক্লান্তি ও শ্বাসকষ্ট অনুভব হয়। ম্যাক্রোফেজ কলায় অবস্থান করে। হৃদস্পন্দন অ্যাট্রিয়ামের সিস্টোলের সময়কাল হচ্ছে পরে 0.1 সেকেন্ড। পাইরোজেন শর্করা জাতীয় পদার্থ। বাইকাসপিড কপাটিকার অবস্থান হচ্ছে বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে। আয়তন রিসেপ্টর অবস্থিত পালমোনারি শিরায়। এরিথ্রোসাইট ধ্বংস হয় যকৃত ও প্লীহাতে। হৃদস্পন্দন মিনিটে 80 বার হলে কার্ডিয়াক চক্রের সময়কাল 0.75 সেন্টিমিটার। রক্তে লৌহ থাকে 2 গ্রাম। কৃত্রিম পেসমেকারে ব্যাটারি হচ্ছে পরে লিথিয়াম আয়নের। SAN থেকে AVN এ হৃদ উদ্দীপনা পৌঁছাতে সময় লাগে 0.15 সেকেন্ড। 28 নম্বর, অনুচক্রিকা হিমোস্ট্যাটিক প্লাগ গঠন করে। এরপর স্মৃতিকোষ কোন ধরনের রক্তকণিকা? লিম্ফোসাইট। তো গত ক্লাসে দেখলাম যে একটা আপু আমার অনেকগুলো ভুল ধরিয়ে দিয়েছে, তো তাকে অনেক অনেক ধন্যবাদ। আপু যদি ক্লাসটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ল্যাকটিয়েজ হলো এক ধরনের লসিকা। মিট্রাল ভালভ এর অবস্থান বাম অলিন্দ ও বাম নিলয়। হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয় SANকে, সানকে। এরপর রক্ততঞ্চন হচ্ছে পরে প্রথ্রম্বিন থেকে থ্রম্বিন হতে প্রয়োজন হয় হচ্ছে পরে থ্রম্বোপ্লাস্টিন ও ক্যালসিয়াম 2+ আয়নের। এরপর ভেন্ট্রিকলের সিস্টোল হলে সেমিলুনার কপাটিকা খুলে যায়। হৃৎপিণ্ডের কোন প্রাচীর সংকোচন প্রসারণে সক্রিয় ভূমিকা পালন করে? মায়োকার্ডিয়াম প্রাচীর। অক্সিজেন পরিবহনে সহায়তাকারী রক্তকণিকা হচ্ছে এরাইথ্রোসাইট। ডায়াফ্রামে রক্ত সরবরাহ করে ফ্রেনিক ধমনী। রক্তে প্রবেশকৃত কৃমির লার্ভা ও অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করে ইওসিনোফিল। এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হিস্টামিন ক্ষরণ করে বেসোফিল। শ্বেত রক্তকণিকা ও লোহিত রক্তকণিকার অনুপাত 1:7। ফ্যাগোসাইটোসিস করে হচ্ছে মনোসাইটস। দেহের ওজনের কত শতাংশ রক্ত? 7 to 8%। লোহিত রক্তকণিকা নিউক্লিয়াসবিহীন। লোহিত রক্তকণিকা ধ্বংস হয় যকৃত এবং প্লীহাতে। তো দেখতে পাচ্ছেন আমরা খুব অল্প সময়ে অনেক বেশি তথ্য ইনপুট নিচ্ছি। এখন আউটপুট যে কতটুকু আসবে এটা কিন্তু আপনাদের উপরেই নির্ভর করছে। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আরবিসিতে নিউক্লিয়াস থাকে হচ্ছে পরে উটের, আর অন্যগুলোই থাকে না। দেহের ভ্রাম্যমাণ প্রতিরক্ষাকারী একক হচ্ছে লিউকোসাইট। রক্তরসে নাইট্রোজেন ঘটিত অপ্রোটিন পদার্থ ক্রিয়েটিন। আরবিসি সৃষ্টিতে ভূমিকা রাখে ফলিক অ্যাসিড। স্টেম কোষ অবস্থিত অস্থিমজ্জায়। রক্তের স্বাভাবিক তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। রক্তের আপেক্ষিক গুরুত্ব 1.065। আরবিসিতে রঞ্জক পদার্থটি হচ্ছে হিমোগ্লোবিন, যার কারণে আরবিসি দেখতে লাল হয়। থ্রোম্বোসাইটের গড় আয়ু 5 থেকে 9 দিন প্রায়। সুস্থ মানুষের দেহে প্লাজমা থাকে 3 লিটার। ভ্রূণীয় অবস্থায় লোহিত কণিকা সৃষ্টি করে যকৃত। দেহের একমাত্র প্লীহাতে অণুচক্রিকা সঞ্চিত থাকে। ফেরিটিন সঞ্চিত হয় যকৃতে। সবচেয়ে বড় আয়তনের রক্তকণিকা মনোসাইট। রক্ত জমাট বাঁধতে ক্যালসিয়াম 2+ আয়নটি অংশগ্রহণ করে। স্বাভাবিক রক্তক্ষরণকাল 4 to 5 minutes. এটা লেটেস্ট আপডেট। হেপারিনকে অকেজো করে দেয় থ্রোম্বোপ্লাস্টিন। ফ্যাক্টর 2 হচ্ছে প্রথ্রম্বিন এবং ফ্যাক্টর 1 হচ্ছে ফাইব্রিনোজেন। তো এই ফ্যাক্টরগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা একটু আলাদাভাবে পড়ে নেবেন।
ফাইব্রিন জালক সৃষ্টিতে ভূমিকা রাখে ফ্যাক্টর 13। চর্বিযুক্ত খাবার বেশি খেলে লসিকা দুধের মতো সাদা দেখায়। দুধের মতো সাদা লসিকাকে কাইল বলে। মানব দেহের ব্লাড ব্যাংক বলা হয় প্লীহাকে। প্লীহা রক্ত জমা রাখে 300 মিলিলিটার। লসিকার মাধ্যমে পরিবাহিত হয় লিপিড। মানব দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। ভ্রূণ অবস্থায় মাতৃগর্ভে প্রথম হৃদস্পন্দন শুরু হয় 4 সপ্তাহ থেকে। হৃৎপিণ্ডের সবচেয়ে পুরু প্রকোষ্ঠ হচ্ছে বাম নিলয়। কৃত্রিম হৃৎপিণ্ড আবিষ্কার করেন রবার্ট জারভিক। কৃত্রিম পেসমেকার হল ডান অলিন্দের পেশিখণ্ড। হৃৎপিণ্ডের সংকোচন সহজসাধ্য ও নিয়ন্ত্রণ করে পেরিকার্ডিয়াল ফ্লুইড। ফুসফুসে রক্ত সঞ্চালিত করে ডান ভেন্ট্রিকল। কপাটিকা গঠন করে এন্ডোকার্ডিয়াম। স্থান অবস্থিত ট্রাইকাসপিড কপাটিকার পেছনে। রক্তের আয়তন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। আয়তন রিসেপ্টর অবস্থিত পালমোনারি শিরায়। তো আমরা ইতিমধ্যেই 81টা কোশ্চেন সলভ করে ফেলেছি। এখন আমরা নেক্সট মুভ করি। নিলয় সংকুচিত অবস্থার সৃষ্ট রক্তচাপ সিস্টোলিক রক্তচাপ বা সিস্টোলিক চাপ, আর নিলয় প্রসারিত অবস্থায় রক্তচাপ ডায়াস্টোলিক চাপ। ডায়াস্টোলিক চাপের মাত্রা 60 to 89 millimercury. রক্তচাপ নির্ণয় যন্ত্র হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। এরপর ব্যারোরিসেপ্টর দুই প্রকার। রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে অ্যাঞ্জিওটেনসিন হরমোন। যকৃতে সবচেয়ে বেশি মাত্রায় রক্ত প্রবাহিত হয়। ডায়াফ্রামে রক্ত সরবরাহ করে ফ্রেনিক ধমনী। এটা আগেও পড়ানো হয়েছে এবং এটাও আগেও পড়ানো হয়েছে। এরপর হৃৎপিণ্ড থেকে রক্ত প্রবাহিত হয়ে পুনরায় হৃৎপিণ্ডে ফিরে আসতে সময় লাগে 25 to 30 second.
ধমনীর প্রাচীর তিনটি। অ্যাঞ্জিওপ্লাস্টি করলে সরু ধমনী প্রশস্ত হয়। করোনারি হৃদরোগ নির্ণয়ে প্রথম ধাপের পরীক্ষা হচ্ছে ইসিজি। হার্ট ফেইলিওর সম্পর্কে নিশ্চিত হওয়া যায় হচ্ছে বিএনপি টেস্টের মাধ্যমে। এবং হার্ট অ্যাটাকের অপর নাম মায়োকার্ডিয়াল ইনফার্কশন। 97 নম্বর, ওপেন হার্ট সার্জারির প্রচলিত পদ্ধতি হচ্ছে অন পাম্প সার্জারি। তো আমরা 97টা কোশ্চেন সলভ করেছি। এর মাঝে আপনাদের কিছু জায়গা থেকে আমি কোশ্চেন কম করেছি এবং কিছু জায়গা থেকে করিনি। তো সেই জায়গাগুলো হচ্ছে পরে পেসমেকার, তারপরে কপাটিকা, সরি এটা কপাটিকা হবে, কপাটিকা এবং হৃদরোগ নির্ণয় এবং কার্ডিয়াক চক্র। আপনারা এই তিনটা জায়গায় একটু বইয়ে ছক করে দেওয়া আছে, সেই ছকগুলো দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, এতটুকুই আমাদের আজকের ক্লাস।